Hello everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের দশম অধ্যায় স্থির বিদ্যুৎ এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আলোচনা করব। দেখো এই সৃজনশীলটা আসছে পাবনা জেলা স্কুলে। তোমরা যারা SSC 2026-এ পরীক্ষা দিবা এদের টেস্টের প্রশ্ন, ঠিক আছে? তো টেস্ট পরীক্ষায় পাবনা জেলা স্কুলে এই প্রশ্নটা আসছে, ঠিক আছে? খুব ইউনিক একটা প্রশ্ন। তো এখানে দেখো প্রথম যে প্রশ্নটা গতে আমরা যে প্রশ্নটা সমাধান করব, কি বের করতে বলছে এ চার্জের জন্য। এ চার্জ কত কুলম্ব? এ চার্জ হচ্ছে +20 কুলম্ব, ঠিক আছে? এ চার্জের জন্য কয় মিটার? 2 মিটার দূরে। তো এখানে 2 মিটার দূরে, এখানে আর এর মান দেওয়া আছে, ঠিক আছে? আর এতে চার্জ আছে, ঠিক আছে? তো এ বিন্দুর কিন্তু চার্জ আছে। তো এ চার্জের জন্য 2 মিটার দূরে মানে আর এর মান দেওয়া আছে, কি বের করতে বলছে? 2 মিটার দূরে তড়িৎ তীব্রতার মান। তড়িৎ তীব্রতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই। ই এর মানটা বের করতে বলছে, ঠিক আছে? তো দেখো আমরা উদ্দীপক, দেখো অঙ্কে এখানে আমাদের এই অঙ্কটা করার জন্য আমাদের উদ্দীপকে কি আছে, যেহেতু এ চার্জের কথা বলছে, দেখো এতে কি পরিমাণ চার্জ আছে? +20 কুলম্ব চার্জ। তো এতে চার্জ দেওয়া আছে +20 কুলম্ব। আচ্ছা, আর এ চার্জের জন্য কতটুকু দূরে? 2 মিটার দূরে। তো আর এর মান দেওয়া আছে, যেহেতু কিউ দেওয়া আছে, হ্যাঁ কিউ মানে চার্জ দেওয়া আছে, আর ব্যাসার্ধ দেওয়া আছে মানে দূরত্ব দেওয়া আর কি। আর হচ্ছে আমাদের তাহলে এখানে কে এর মান লাগবে কুলম্বের ধ্রুবক। কুলম্বের ধ্রুবক হচ্ছে 9 into 10 to the power 9 newton metre square coulomb inverse 2, ঠিক আছে? তো চার্জ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, আর কুলম্বের ধ্রুবক দেওয়া আছে। এখন কি বের করতে বলছে? তড়িৎ তীব্রতা। তো কুলম্বের ধ্রুবকটা আমরা জানি, যদিও এখানে সরাসরি দেওয়া নাই। আর তড়িৎ তীব্রতার মান, তড়িৎ তীব্রতাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই দ্বারা প্রকাশ করি। ইটা বের করতে বলছে। তো এখানে কি সূত্র হবে? আমরা জানি তড়িৎ তীব্রতার ক্ষেত্রে যেহেতু ই বের করতে বলছে, ই এর ক্ষেত্রে সূত্র কি হবে? K Q by R square, ঠিক আছে? ই ইকুয়াল কে, হ্যাঁ কে কিউ বাই কি আর স্কয়ার। কে মানে কুলম্বের ধ্রুবক, কুলম্বের ধ্রুবকের মান দেখো দেওয়া আছে 9 into 10 to the power 9, ঠিক আছে? এখন কার মানটা বসাইতে হবে? কিউ, কিউ মানে আদান, দেখো এখানে আদান কত আছে? 20, আর আর হচ্ছে দূরত্ব, দূরত্বের মান কি আছে? 2, উপরে কি হবে? স্কয়ার। তো এখানে ফাইনালি দেখি কি অ্যান্সারটা আসে। কি গুণ করতে হবে? 9 into 10 to the power 9 ইন্টু কত 20 ভাগ কত 4। তো এটা অ্যান্সার আসছে 4.5 into 10 to the power 10, আর তড়িৎ তীব্রতার একক হচ্ছে নিউটন কুলম্ব ইনভার্স 1, ঠিক আছে, newton coulomb inverse 1, 4.5 into 10 to the power 10 newton coulomb inverse 1, এটা হচ্ছে তড়িৎ তীব্রতার একক। তো এটা একবার ইজি একটা প্রশ্ন, কিন্তু এইখানে পরে যে প্রশ্নটা করছে গতে দেখো 4 মার্কের জন্য যে প্রশ্নটা আসছে এটা কিন্তু চিন্তা করে করতে হবে, কারণ তোমাদের এসএসসি তে যে বিগত সালে যে প্রশ্নগুলি আসছে এই প্রশ্নটার মধ্যে কিন্তু হ্যাঁ এই ধরনের প্রশ্ন কিন্তু আসে নাই, ঠিক আছে, ইউনিক একটা প্রশ্ন। তো এইখানে একটু বোঝার চেষ্টা করো। এ দেখো, এ একটা বিন্দু, এটার আদান দেওয়া আছে +20 কুলম্ব, বি হ্যাঁ বি কিন্তু আদান দেওয়া নাই, এটাই বের করতে বলছে বি বিন্দুতে কত চার্জ। তো তার মানে এই যে বি বিন্দুর যে আদানটা, বি বিন্দুতে কত চার্জ এটা বের করা লাগবে। তো এ বিন্দুর আদান দেওয়া আছে, সি বিন্দুর আদান দেওয়া আছে, ডি বিন্দুর আদান। তো আমরা দেখি কি কি দেওয়া আছে, ঠিক আছে। একটু দেখো এ বিন্দুর আদান কত দেওয়া আছে, চার্জকে আমরা কি দ্বারা প্রকাশ করি কিউ। তো এ বিন্দুর যে চার্জ বা আদান, এ বিন্দুর চার্জ কত 20 কুলম্ব, ঠিক আছে। তারপর সি বিন্দুর চার্জ, সি বিন্দুর চার্জ দেওয়া আছে -5 কুলম্ব, ডি বিন্দুর কত দেওয়া আছে +7 কুলম্ব। বলে এখানে যেহেতু প্লাস দেওয়া আছে প্লাস দিয়ে দিতে পারো, +20 কুলম্ব। প্রথম এ বিন্দুরটা হচ্ছে, এ বিন্দুর চার্জ বা আদান হচ্ছে +20 কুলম্ব, সি বিন্দুটা -5 কুলম্ব আর ডিটা হচ্ছে +7 কুলম্ব। কিন্তু এখানে দেখো বলছে বি বিন্দুতে কত চার্জের জন্য, তার মানে বি বিন্দুতে যে চার্জের যে বিষয়টা এটা আমাদেরকে বের করতে হবে। বি বিন্দুতে কত চার্জের জন্য, তার মানে বি বিন্দুর যে চার্জ এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে, এটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য কত চার্জ স্থাপন করলে বর্গক্ষেত্রের, এখানে একটা কথা বলছে দেখো, স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব এর মান কি হবে 0। তো একটা জিনিস মনে রাখবা, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, এ বি সি ডি একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের তিনটা বিন্দুর আদান দেওয়া আছে, একটা বিন্দুতে বলছে কি পরিমাণ আদান স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব শূন্য হবে। তো বর্গক্ষেত্রের কেন্দ্রে যদি বিভব শূন্য হয়, এখান থেকে আমাদের এটা অঙ্কটা শুরু করব। বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের বিভব কি হলে? শূন্য হলে। এখানে একটা বর্গক্ষেত্রে কয়টা বিন্দু? চারটা বিন্দু। তো যেহেতু বর্গক্ষেত্রের বিভব শূন্য, তার মানে এ বিন্দুর বিভব, বি বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব এবং ডি বিন্দুর বিভব ইকুয়াল জিরো। যেহেতু বর্গক্ষেত্রের বিভব কি হলে, বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভব, হ্যাঁ এখানে এইখানে এই কেন্দ্রের কথাটা উল্লেখ করে দিই, বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভব কি হলে, বর্গক্ষেত্রের কেন্দ্রে যদি বিভব শূন্য হয় সেই ক্ষেত্রে বর্গক্ষেত্রের যে চারটা শীর্ষবিন্দু আছে এই প্রত্যেকটা বিন্দুর বিভব কি হবে? শূন্য হবে, মানে যোগফল শূন্য হবে। আবার বলতেছি, যেহেতু বলছে বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভব শূন্য, তো বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভবের মান শূন্য হওয়া মানে কি, বর্গক্ষেত্রে যে চারটা বিন্দু আছে এ বিন্দুর বিভব, বি বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব এবং ডি বিন্দুর বিভব, প্রত্যেকটা বিন্দুর বিভবের সমষ্টি শূন্য, মানে কেন্দ্রের বিভব শূন্য, ঠিক আছে। তো আর আমরা জানি বি এর ক্ষেত্রে বি যে সূত্রটা আমরা জানি বি ইকুয়াল কি বলো, কে কিউ বাই কি, বিভবের সূত্র কি, B equal K Q by R, ঠিক আছে। তো আমরা এখানে বি এর পরিবর্তে কি লিখবো, কে কিউ বাই আর। এটা কোন বিন্দুর চার্জ, যেহেতু এ বিন্দুর বিভব তার মানে এ বিন্দুর চার্জ। আবার এখানে এই বি এর পরিবর্তে আমরা কি লিখবো, কে কিউ বাই আর, যেহেতু এটা বি বিন্দুর বিভব তার মানে এটা হচ্ছে বি বিন্দুর চার্জ। আবার এখানে সি বিন্দুর বিভব same K Q by R, C বিন্দুর বিভবের জন্য সি বিন্দুর charge K Q by R, এটা হচ্ছে ডি বিন্দুর বিভবের জন্য ডি বিন্দুর চার্জ ইকুয়াল কি জিরো, ঠিক আছে। এখান থেকে আমরা দেখো প্রত্যেকটা বিভবের যে সূত্র B equal K Q by R, প্রত্যেকটার জন্য আমরা সূত্রের ব্যবহারটা করছি, তাই না? এখন দেখো তো প্রত্যেকটা উপরে কি আছে বলো, কে, আর প্রত্যেকটা দেখো এখান থেকে প্রত্যেকটার মধ্যে কিন্তু কুলম্বের ধ্রুবক কে কমন নেওয়া যাবে, কে কিন্তু উপরে, আর এখানে প্রত্যেকটার মধ্যে কি আছে আর, আরও কমন নেওয়া যাবে। তো কে উপরে আছে কিন্তু কুলম্বের ধ্রুবক, প্রত্যেকটার মধ্যে কিন্তু কুলম্বের ধ্রুবক আছে, কে কমন নিবা, আর নিচে আছে আর, আর কমন নিয়ে নিলে কে বাই আর, তো ভিতরে কি থাকবে, এ বিন্দুর আদান, বি বিন্দুর আদান, সি বিন্দুর আদান এবং ডি বিন্দুর আদান। যদি আমি কে বাই কিউ, হ্যাঁ কে বাই আর যদি কমন নেই তাহলে এ বিন্দুর আদান, বি বিন্দুর আদান, সি বিন্দুর আদান এবং ডি বিন্দুর আদান, ঠিক আছে, থাকবে। আর এখন আমরা যে কাজটা করতে পারবো একটু বোঝার চেষ্টা করো। এইখানে এ বিন্দুর আদান, বি বিন্দুর আধান, সি বিন্দুর আধান এবং ডি বিন্দুর আধান। দেখো কে বাই কি আছে আর, এটুকুর কি সম্পর্ক? গুণ সম্পর্ক না? নিচে গেলে কি হবে? ভাগ হবে। তো কে বাই কার, এখানে একটু বোঝার চেষ্টা করো, কে বাই আর যেটা আছে, কে বাই আর এটা জিরোর নিচে গিয়ে কি হয়ে যাবে? জিরো। কারণ কে বাই আর এখানে ব্র্যাকেট মানে গুণ সম্পর্ক, তো কে বাই আর জিরোর নিচে গিয়ে জিরো হয়ে যাবে, ঠিক আছে? তো যেহেতু কে বাই আর জিরোর নিচে গিয়া, কারণ উপরে জিরো থাকলে যে কোনো এ দ্বারা ভাগ করলে জিরোই হবে। এখন এ বিন্দুর আধান জানো, সি বিন্দুর আধান জানো, ডি বিন্দুর আধান জানো, এইখানে অটোমেটিক কোন বিন্দুর আধান বের হয়ে যাবে? বি বিন্দুর আধানটা বের হয়ে যাবে, ঠিক আছে? পারলে খুবই সহজ, আসলে আমাদের চিন্তা করতে পারতে হবে। তো এখানে দেখো এ বিন্দুর যে আধান, এ বিন্দুর আধান কত? 20 কুলম্ব। তারপরে বি বিন্দুর আধান, বি বিন্দুর আধান তো আমরা জানি না, বি বিন্দুর চার্জ বের করা লাগবে। তারপরে হচ্ছে সি বিন্দুর, সি বিন্দুরটা কত? -5 প্লাস ডি বিন্দুর, ডি বিন্দুরটা কত? 7 কুলম্ব ইকুয়াল কি? 0। কি বুঝতে পারছো কিনা? তো আমরা 20 প্লাস বি বিন্দুর আধান আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস প্লাস 7 ইকুয়াল কি বলো? 0। কি বুঝতে পারছো কিনা? জাস্ট এখানে প্লাসে মাইনাসে মাইনাস। এখন যে কাজটা করবা, যেখানে দেখো 20, এখানে কিন্তু প্লাসের 20 আর হচ্ছে 7, কত? 27। 27 সাথে যদি তুমি কত বাদ দাও? 5, তো কি থাকবে? প্লাসের 22 কিউবি ইকুয়াল কি? 0। বোঝার চেষ্টা করো, 20 আর সাথে 27 সাথে 5 বাদ দিলে প্লাসের 22 থাকবে। তো ফাইনালি এখানে একটু বোঝার চেষ্টা করো, কিউবি আর হ্যাঁ প্লাস 22, এই দেখো 22টা কিন্তু প্লাসের, ডানে গেলে কি হবে? মাইনাস, এত কুলম্ব, ঠিক আছে? এই যে বি বিন্দুর আধান বা চার্জ কিন্তু বের হয়ে গেছে। তাহলে কি অ্যান্সার হলো? যে বি বিন্দুতে কত চার্জ স্থাপন করলে, বি বিন্দুতে -22 কুলম্ব চার্জ স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রের বিভবের মান কি হবে? শূন্য হবে। তো এই ধরনের প্রশ্ন যদি আসে যে একটা বর্গক্ষেত্রের যে কোনো তিনটা বিন্দুর বিভব দেওয়া আছে, একটা বিন্দুর বিভব বের করতে বলে, এবং যদি প্রশ্ন এরকম থাকে যে বর্গক্ষেত্রের বিভব কি ধরা হবে, বিভবের কেন্দ্রের, হ্যাঁ বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব এর মান শূন্য হবে, সেই ক্ষেত্রে বর্গক্ষেত্রের কেন্দ্রে বিভব যদি শূন্য হয় তো বর্গক্ষেত্রের প্রত্যেকটা বিন্দুর বিভবের সমষ্টি, হ্যাঁ এ বিন্দুর বিভব, বি বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব, ডি বিন্দুর বিভব, তো প্রত্যেকটা বিন্দুর বিভবের সমষ্টি কি হবে? শূন্য। মানে তাদের বিভবগুলির সমষ্টি শূন্য কেন? কারণ যেহেতু কেন্দ্রে বিভব শূন্য। তো এখান থেকে তিনটা সূত্র, বি এর পরিবর্তে বি ইকুয়াল আমরা জানি বিভব মানে কি, B equal K Q by কি আর, এই সূত্র অ্যাপ্লাই করে আমরা কে বাই আর কমন নিছি। জাস্ট এখন এ বিন্দুর বিভব, সি বিন্দুর বিভব আর ডি বসায় দিলে অটোমেটিক বি বিন্দুর বিভব, যে কোনো একটা বিন্দুর বিভবটা বের হয়ে যাবে, ঠিক আছে? আশা করি এই ধরনের প্রশ্ন যদি তোমাদের এসএসসি পরীক্ষায় আসে তো তোমরা অবশ্যই অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।